আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
হাইমচরে তিন নং দক্ষিণ আলগী ইউনিয়নের নয় নং ওয়ার্ডে কৃষকদের কৃষক নেতা নির্বাচন সম্পন্ন হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার তিন নং দক্ষিণ আলগী ইউনিয়নের নয় নং ওয়ার্ডে কৃষক সংগ্রাম পরিষদের উদ্যোগে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার বিকেল তিনটায় সাবু মাস্টারের মোড় কৃষক বাঁচলে বাঁচবে দেশ এই স্লোগানকে সামনে রেখে কৃষকদের কৃষক নেতা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ সময় ভোট গ্রহণের পর ফলাফল প্রকাশ করলে নয় নং ওয়ার্ডে লাঙ্গল মার্কা প্রতীক নিয়ে বারো ভোটের ব্যবধানে কৃষক নেতা সভাপতি নির্বাচিত হয়েছেন আলী আহমেদ রাড়ি, সহ সভাপতি আলী আসাম হাজি। খেজুর গাছ মার্কা প্রতীক নিয়ে পঁচাত্তর ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আনোয়ার হোসেন গাজী, সহ সাধারণ সম্পাদক মাহমুদ মিজি। গাজর মার্কা প্রতীক নিয়ে বিয়াল্লিশ ভোটের ব্যবধানে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আব্দুর রহিম গাজী, সহ সাংগঠনিক শুক্কুর চকিদার। এছাড়াও বিনা প্রতিদ্বন্দ্বিতায় মহিলা বিষয়ক সভাপতি পদে নির্বাচিত হয়েছেন রিমা মাসুদ, সাধারণ সম্পাদক মাকসুদা বেগম, সাংগঠনিক সম্পাদক মিতু আক্তার নির্বাচিত হয়েছেন। উক্ত নির্বাচনে দশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। নির্বাচন পরিচালনায় ছিলেন সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ মিজানুর রহমান গাজী এবং ভোট গণনায় ছিলেন সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ নজরুল ইসলাম গাজী, অবসরপ্রাপ্ত সেনা ওয়ারেন্ট অফিসার ও সমাজসেবক মোহাম্মদ জসিম উদ্দিন লিটন সরকার। আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নির্বাচন শেষে ভোট গণনা করে বেসরকারিভাবে সকল সদস্যদের সদস্যপদ ঘোষণা করেন নজরুল ইসলাম গাজী।
আজকে যে আপনাদের নির্বাচনটা হচ্ছে, সভাপতি প্রার্থীকে, আপনার নাম কি? আলী আহমদ রাজি। আজকে যে নির্বাচনটা হচ্ছে, নির্বাচনের কোনো সমস্যা হয়েছে? কোনো জালিয়াতি হয়েছে? আপনাদের কোনো সমস্যা মনে করেন আপনার নির্বাচনে? নির্বাচনে কোনো রকমের কোনো ত্রুটি বা কোনো সমস্যা আছে কিনা? ধন্যবাদ।
ক্ষেত মজুর ও কৃষকদেরকে নিয়ে আজকে দিনভর আমরা যে কৃষি সংগঠন শুরু করছিলাম আজ থেকে দুই মাস আগে থেকে, আজ থেকে দুই মাস আগে সেই সংগঠনের আমরা নেতা বা কর্মী বা এই সংগঠনকে আরো ত্বরান্বিত করার জন্য বা বেগবান করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া হিসাবে আমরা নির্বাচনটাকে বেছে নিয়েছি। মৌখিকভাবে আমরা কাউকেই সভাপতি বা সেক্রেটারি বা সাংগঠনিক নির্বাচন করি নাই। আমাদের এখানে মোট আমরা ছয়টি পদে প্রার্থিতা দিয়েছি। ছয়টি পদে দশজন পনেরো জন প্রার্থী ছিল, এর মধ্যে তিনজন মহিলা, তিনজন পুরুষ আমরা নির্বাচন নির্বাচিত করব ভোট দিয়ে। এই কথার ভিত্তিতে আমরা আজকের এই নির্বাচন দিয়েছি। আর এই নির্বাচনে এক নম্বরের সভাপতি প্রার্থী শ্রদ্ধেয় চাচা আমাদের আলী রাড়ি, দ্বিতীয় প্রার্থী মার্কা ছিল ওনার নাঙ্গল, দ্বিতীয় প্রার্থী আলী আসাদ ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আমাদের, উনিও একজন সভাপতি প্রার্থী, ওনার মার্কা ছিল ট্রাক ট্রাক্টর ট্রাক্টর। তিন নম্বর ছিল আমাদের ওই প্রার্থী উপস্থিত হয় নাই ইসব তাফাদার, ওনার মার্কা ছিল কোদাল। এই তিনজনের আমরা ইনশাল্লাহ ভালো ফলাফল দেখবো। জনগণের ভোট শেষ হয়েছে,
এটা কৃষক সমাবেশ হয়েছে এবং যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনে আজকে সভাপতি প্রার্থী কি হয়েছেন?
আলী আহমদ রাড়ি।
আলী আহমদ রাড়ি। আজকে নির্বাচনে আপনার কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব বা কোনো ক্ষোভ আছে কিনা, কোনো রকমের কারচুপি হয়েছে কিনা, এই বিষয়টা আমাকে বলবেন।
না, কোনো কারচুপি হয় নাই, সুস্থ ভোট হয়েছে, সুস্থ নির্বাচন হয়েছে, সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট? আপনারা যারা ছিলেন, অন্যান্য যারা সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক বা অন্যান্য যারা নির্বাচনে আজকে বিজয় হতে পারে না, আপনাদের মনে কোনো রকম ক্ষোভ বা কোনো কষ্ট আছে কিনা?
না না, আমাদের মনে কোনো কষ্ট নেই,
এ বিষয়ে কারো কোনো আপত্তি নাই।
না আপত্তি নেই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।